একে অপরের ফর্ম ফেরাতে লিটন শান্ত মিলে করছিলেন পাওয়ার হিটিং অনুশীলন। এমন অনুশীলনে তারা যে বলটা ব্যবহার করছেন সেটা বিশেষ এবং ক্রিকেট বলের থেকে অনেকটা ভারী। সাধারণত পাওয়ার হিটিংয়ের অনুশীলনে এমন বল ব্যবহার করে থাকেন ব্যাটাররা। সুদূর বাংলাদেশ থেকে এই বিশেষ বলগুলো বহন করে আমেরিকায় নিয়ে গেছেন towhid hridoy. হৃদয়কে নেটে ব্যাটিং করতে দেখে সুযোগটা কাজে লাগিয়েছেন লিটন আর শান্ত। হৃদয়ের বলগুলো নিয়ে দুজনে লেগে পড়েছেন অনুশীলনে। এটা দেখেই নেট থেকে হৃদয়ের অভিব্যক্তি, আমার বলগুলো নিছেন, ভাড়া দিতে হবে কিন্তু। ফর্ম ফেরাতে মনোযোগী লিটন বড় ভাই হিসেবে হৃদয়কে বরং শাসনের সুরেই বললেন ব্যাট করতে। এটা শুনে হৃদয় যেন লিটনকে ছেড়ে কথা বললেন না। বড় ভাইয়ের প্রতি উত্তরে লিটনকে বলে বসলেন, ব্যাট দিতে চান না আবার বল নিছেন। এটা শুনেই লিটনের হাসি। বল ছুটতে থাকা শান্ত এবার লিটনের পক্ষ নিয়ে হৃদয়কে কথা শোনাতে ছাড়লেন না। লিটনের কাছে জানতে চাইলেন, ভাড়া চাইছে তাই না? শান্তর কাছ থেকে এত এত ক্রিকেট সামগ্রী নিয়েছেন হৃদয় যে সেসব ভাড়া চাইলে নাকি জমি জমা বিক্রি করতে হবে হৃদয়কে।
ভাড়া চাইছে না ও? ও আমার জীবনে আমার কাছে যা যা নিছে, ওই ভাড়া যদি আমি চাই, জমি তো আমার সব বিক্রি করবো।
তিন ক্রিকেটারের ছোট্ট এই চিটচ্যাট নিছকই মজার ছলে। হৃদয় যেমন সুযোগ পেয়ে বড় ভাইদের সঙ্গে খুনসুটি করতে ছাড়েননি, তেমনি শান্ত লিটনরাও হৃদয়কে কথার জালে আটকে দিয়েছেন। যতই কথার প্রতি উত্তরে কথা হোক, হৃদয়ের আবার লিটনের ব্যাটের প্রতি অনেক বেশি আগ্রহ। সুযোগ যখন পেয়েছেন ছাড়বেন কেন? লিটনরা হৃদয়ের বল নিয়েছে, এই সুযোগে হৃদয় আবার লিটনের ব্যাট নিয়ে চলে এসেছেন নেটে, যা দেখে রীতিমতো আটকে ওঠা অবস্থা এলকেডির। ব্যাট নিছিস কেন জানতে চেয়ে যখন দেখলেন স্পিনের বিপক্ষে খেলছেন, তখন আর ছোট ভাইকে কিছু বলেননি। লিটনের ব্যাট পেয়ে হৃদয় যেন দারুণ খুশি। এইচজি কোম্পানির সেই ব্যাট দিয়ে করে গেছেন নেট অনুশীলন। ক্রিকেটারদের এই সম্পর্কগুলো যেমন দলের মধ্যে বোঝাপড়া বাড়ায়, তেমনি ভরসা দেয় দারুণ কিছুর। যুক্তরাষ্ট্রের ডালাস থেকে তাসফিক পলক, cricfrenzy.
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
আরে অমিত ভাই।
এটা খুব ভালো ছিল। আমি তো বাইরে দিতেছি, একটাও লাগে না। শর্ট মারতে হবে। নাসির ভাই, ওটা একটু নামানো যাবে উপরে? থ্রো মারো তো, দেখো তো যাই একটা।